অন্তত 4 রেখাত, ফরজ 4 রেখাত, বাস 2 মিনিট 3 মিনিট 5 মিনিট পড়ে নিয়ে ডিউটি করতে হবে। একটা জিনিস থেকে জীবনে ফ্রি থাকতে হবে না। মানুষের জীবনে সবচেয়ে জরুরি কাজ কি? সালাত। এর চেয়ে কোনো জরুরি কাজ মানুষের জীবনে নেই। 2 নম্বর হলো হালাল রুজি, 3 নম্বর হলো কোরআন তেলাওয়াত। সকালে সন্ধ্যায় ইখলাস 3 বার, ফালাক 3 বার, নাস 3 বার পড়তে অভ্যাসই হতে হবে, হতেই হবে, হতেই হবে। এখানে এসে ডিউটি করছি, করতেই হবে, যেমন ইখলাস ফালাক নাস 3 বার করে পড়তে হবে তেমন সকাল সন্ধ্যা। 4, আজ থেকে নিয়ে আড্ডা পিটা চিরদিনের জন্য হারাম। যারা আপনারা আমার সামনে বসে আছেন, আড্ডা পিটা দুই ধরনের।
ইনশাআল্লাহ।
আড্ডা পিটা 4-5 জন মিলে গল্প করছি করছি করছি, আর একটা আড্ডা পিটা হলো মোবাইল চালাচ্ছি, আমি একাই আছি কিন্তু ওখানে আরও কেউ আছে, ঘুমাচ্ছি না, কোনো কাজও করছি না, এরই নাম একটা আড্ডা পিটা। বোঝা যায়নি?
জি।
এই আড্ডা পিটা চিরদিনের জন্য বন্ধ করতে হবে।
ইনশাআল্লাহ।
1, 5 ওয়াক্ত সালাত, 2, হালাল রুজি, 3, কোরআন তেলাওয়াত, 4, আড্ডা পিটা চিরদিনের জন্য নিষেধ, হারাম। এবার 5-এ যেহেতু আমরা বাহিরে আছি, বিপদে পড়তে পারি, বিপদ আছে, তার জন্য বিপদের মোকাবেলা করতে হবে, হাত তুলে দোয়া করতে হবে, রাতে উঠে 2 রাকাত সালাত আদায় করে ইনশাআল্লাহ। আর যাবতীয় প্রয়োজন চাইতে হবে যে ওমানে কাজ করছি, দিন মজুরি করছি, তাতে কি আছে, আমার টাকাতে এমন বরকত দাও যেন আমি ঢাকায় জমি কিনতে পারি, কোনো সমস্যা নেই। ওর কাছে চাইতে শরমও নাই, ওর কাছে চাইতে বড় ছোটও নেই। একবারে তুমি আমাকে একটা মেয়ে দাও, একবারে আয়েশা ফাতেমার মতো, কুলসুমের মতো দাও, মারিয়ামের মতো দাও। আমাকে একটা ছেলে দাও, ইমাম বুখারীর মতো করে দাও। বলতে কোনো সমস্যা আছে?
জি না।
বেশি করে চাইলে অসন্তুষ্ট হবেন?
জি না।
তো আমি পিছনে হটছি কেন? আমার চাইতে সমস্যাটা কোথায়? মানুষকে যদি বলতাম যে 10 লাখ টাকা দেন তো, 10 কোটি টাকা দেন তো, ঢাকাতে একটা জমি কিনে বাড়ি কিনবো করবো, তো বলতো, তুই পাগল হয়ে গেছিস নাকি রে, তুই পাগলা কেন এই কথা বলছিস কেন? তা আমি যদি আল্লাহকে বলি এমন টাকা দাও যে আমি যেন 3 থেকে 5 বছর 10 বছরের মধ্যে ঢাকায় একটা কিছু করতে পারি, এতে কি উনি অসন্তুষ্ট হবেন?
পারি। জি না।
শেষ কথা, বইয়ের নামে অ্যাকাউন্ট খুলতে হবে, খোলা থাকলে ভুল হয়েছে। বাপ মায়ের নামে অ্যাকাউন্ট খুলতে হবে।
বউকে ভালোবাসতে হবে এটাই ঠিক, বউকে আদর করতে হবে এটাই ঠিক। পয়সার সমতা বজায় রেখে বউয়ের জন্য কাপড় চোপড় কিনতে হবে এটাই ঠিক। পয়সার সমতাকে বজায় না রেখে বেশি পয়সা দিয়ে যদি কেউ কাপড় কিনে তাহলে ওর বুদ্ধি কম, ও হলো গরিব গৌরবী, আর চলবে না, আর চলবে না। পয়সার সমতাকে বজায় রেখে কাপড় কিনতে হবে বউয়ের জন্য, কাপড় কিনতে হবে, তাকে আদর করতে হবে, বিদেশ থেকে গেলে তার জন্য কিছু নিয়ে যেতে হবে, এটাই ঠিক। তো অ্যাকাউন্ট খুলতে বেশি নিষেধ করছি কেন? আপনি বলছেন আব্দুর রাজ্জাক সাহেব, আপনি তো বললেন, এখন তো আমি মাটির উপরে দেখি আমার মায়ের চেয়ে খারাপ মানুষ কেউ নাই। আমার তো বহু বক্তব্যে বলা আছে যে এখন দেখছি মাটির উপরে আমার বাপই সবচেয়ে খারাপ।
খারাপ।
আব্দুর রাজ্জাক সাহেব আপনি জানেন না তো 10 বছর থেকে ওমানে এসে টাকা দিয়েছি সব, আমার বাপ কোথায় উড়িয়ে শেষ করেছে একটা টাকা। এরকম অনেকের আছে না?
জি।
তো খোঁজ নিতে হয় ঘন ঘন। তুমি টাকা দিয়েছো বারবার বলো আব্বা কি করলেন টাকাটা, এই করছো এই জন্য করলেন, এই জন্য করলেন, আব্বা টাকাটা কি করলেন, তুমি খোঁজ নাও। তুমি একদিনও খোঁজ নিলা না, আর আজকে দোষ চাপিয়ে দিচ্ছ বাপের ওপরে, এটা ভুল হচ্ছে। ও তো বুঝতে পারেনি, ও তো তোমার টাকা দেখে সব ভুলে গেছে, রোজ খরচ করে, যে দোকানে বসে গল্প করে, টাকা তো তুমি দাও, তো তোমাকে হিসাব নিতে করতে হবে। তোমার বইয়ের নামে অ্যাকাউন্ট খুলতে নিষেধ করছি কেন? ভুল বুঝিও না, আমি তোমাকে কষ্ট দিতে চাইনি। তার অ্যাকাউন্টে টাকা যদি 5-10 লাখ হয়ে যায়, বেশি হয়ে যায়, তখন শয়তান তাকে বলবে শাশুড়ির কাজ করিস, তুই এখানে দাসী থাকিস, তুই এখানে পাপি থাকিস, তোর স্বামী ওমানে থাকে, টাকা পাঠায়, দিন রাত তোর শাশুড়ি তোকে আদেশ করে, থাকিস না এখানে, থাকিস না এখানে। তোর স্বামীকে বল যে তুমি আমাকে নিয়ে যাও, নইলে তোমার সাথে আমি সংসার করবো না, তুমি এই করো সেই করো, ঢাকা একটা বাড়ি করে দাও আমার জন্য, আমি তোমার মায়ের সাথে থাকবো না, আমি তো দাসী নাকি, কাজ করতে এসছি, এইভাবে বলবে। তো একটু মন কষাকষি হলে দেখবি যে তারপর দিন চলে গেছে, টাকাটি হয়ে গেছে, হয়ে গেছে। যত মানুষ আমাকে ফতোয়া জিজ্ঞাসা করে তালাকের, তার শতকরা 70% আছে যারা বাহিরে, তার শতকরা 70% ফতোয়া কিসের আছে? তালাকের যেগুলো আছে, তার মধ্যে কাদের তালাকের ঝামেলা?
জি।
প্রবাসীদের। স্ত্রীর সাথে মিল খায়নি, তখন ওই বলেছে তালাক দে দে, তালাক দে দে, তুই এখনই দে। আর বউ বলছে তুই এক্ষুনি তালাক দে, তোর সাথে থাকবো না, তোর সাথে সংসার করবো না, আজকে চলে যাবো। তখন পরিস্থিতি যখন খুব গরম দেখেছে, যা তোকে দিলাম, যা চলে।
আর টাকা পয়সা বেশি হলে আপনার কথা মানবেন। আপনি যদি খালি বলেন যে তোমার ভগ্নিপতির বাড়ি যায় না, তুমি এ বিবাদে যায় না, সবটাই উল্টা করবে, একটা মানবে না। আদর কম করবেন না। উপস্থিত যাবেন তখন কিছু টাকা পয়সা দেওয়া বা একটু কাপড় চোপড়, খালি হাতে যায় না। বউয়ের কাছে খালি হাতে গেলে মন খুব খারাপ হয়। কিছু নিয়ে যাবেন, তবে সমতা বজায় রেখে। এই কথাটা মনে রাখবেন। দোয়ার কথা বলেছি। তারপর শেষের কথা হলো এই যে আমি জানি দিনমজুরের হাতে তেমন টাকা থাকে না, এটা আমি জানি, খুব ভালোভাবেই জানি। তবে আপনাকে এ কথাও জানতে হবে যে জামিয়া সালাফিয়া কোনো বিত্তশালী দিয়ে চলে না, জামিয়া সালাফিয়া বৈদেশিক কোনো সংস্থা দিয়ে চলে না, জামিয়া সালাফিয়া সরকারি অনুদানে চলে না, জামিয়া সালাফিয়া আমরা যারা দেশ বিদেশে সাধারণ মানুষ আছি, 2000, 5000, 10,000, 50,000 টাকা ইনকাম করি, তাদেরই মাধ্যমে জামিয়া সালাফিয়া চলে।
চলে না।
বাংলাদেশের সর্বোচ্চ ব্যতিক্রম ভালো মানের শিক্ষা প্রতিষ্ঠান জামিয়া সালাফিয়া, আয়াতনে বাংলাদেশের সবচেয়ে বড়। যেটা রূপগঞ্জ নারায়ণগঞ্জে আছে সেটা 100 বিঘা জমির ওপর, যেটা রাজশাহীতে আছে ছেলেদের সেটা 50 বিঘা জমির ওপর, মেয়েদের যেটা গড়তে যাচ্ছে সেটা 60 থেকে 70 বিঘা জমির ওপর। জামিয়া সালাফিয়ায় 5000-এর বেশি ছেলে মেয়ে আছে, 519 জন এতিম আছে, 300 জন শিক্ষক শিক্ষিকা আছে। প্রত্যেক মাসে বেতন লাগে প্রায় 40 লক্ষ।
আল্লাহ।
কিভাবে হয় সেটা আমিও ভালো বুঝতে পারি না, তবে হয় এটা আমি দেখতে পাই। তবে এই দেশ বিদেশের সাধারণ মানুষের সহযোগিতা আছে, এটা আমি ভালো বুঝতে পারি। মোবাইলে আমার সাথে কথা বলে 3000 টাকা দিলাম, আমি ওমানে আছি। বাংলাদেশের 3000 টাকা, তাহলে এখানকার কয় টাকা?
10।
10 রিয়াল। কেউ বললে 10,000 টাকা দিলাম, কেউ বলে সব এই সাধারণ মানুষ, কেউ বলে যে দেখি এরকম কম মানুষ আছে 30,000, 40,000, 50,000, খুব কম মানুষ আছে, 5,000, 10,000, 15,000, 20,000। এই মনে করতে হবে একাধিক জনের পয়সা দিয়ে এই জামিয়া সালাফিয়া চলে। এইভাবে বিশাল প্রতিষ্ঠান। সৌদি আরব থেকে মদিনা বিশ্ববিদ্যালয়ের টিচার ওখানে গিয়ে পড়ায়, যারা ইন্ডিয়া থেকে এসে আছে তারা ওখানে পড়ায়। এক একজনের পিছনে বেতন আছে প্রায় 1 লাখ টাকা করে যারা ইন্ডিয়ায়। 300 জন শিক্ষক শিক্ষিকা এখানে নেয়। যারা ইংরেজি পড়ায় তাদের 40,000 করে, 30,000 করে বেতন। যারা অঙ্ক পড়ায় তাদের 30,000, 40,000 করে বেতন। যারা মদিনা বিশ্ববিদ্যালয়ে পড়ে গেছে ভালো মানে তাদের বেতন 50,000।